ও মাই গড, প্রীতির ভুলে সুযোগ পান পঞ্জাবে, দলকে জিতিয়ে নিজেকে প্রমাণ করলেন shashank Singh. Punjab Kings তাকে ভুল করে দলে নিয়েছিল, তিনি কি করতে পারেন সেটা এবার দেখিয়ে দিলেন। হারতে বসা পাঞ্জাবকে দুর্দান্ত হাফ সেঞ্চুরি করে দলকে জিতিয়ে দিলেন শশাঙ্ক। নিলামের সময় অন্য শশাঙ্কর সঙ্গে তাকে গুলিয়ে ফেলে পাঞ্জাব এবং তাকে দলে নেয়। 2023 সালের শেষের দিকে IPL যে নিলাম হয় সেখানে নাম বিভ্রান্তে পড়েছিল পাঞ্জাব কিংস। তারা যেই শশাঙ্ককে নিয়ে প্রস্তুতি নিয়ে এসেছিল সেই শশাঙ্কর বদলে অন্য শশাঙ্ক সিংকে দলে নেয়। সেই ঘটনাটি নিয়ে নিলামে বেশ সমস্যা হয়েছিল। পরে অবশ্য পাঞ্জাবকে ভুল শশাঙ্ক সিংকেই নিতে হয়। আর যাকে প্রায় জোর করে নিয়েছিল প্রীতি জিন্তারা, সেই শশাঙ্ক সিংয়ের হাত ধরেই ম্যাচ জিতল পাঞ্জাব কিং। গুজরাটের বিরুদ্ধে শশাঙ্ক সিং ব্যাট করতে নামেন ষষ্ঠ স্থানে। সেই জায়গা থেকে তার কাছে সুযোগ ছিল ব্রাতার তালিকা থেকে নিজেকে সরিয়ে হিরো বানানোর, সেটাই করলেন তিনি। আর এখানে তার পাশে থাকলেন আশুতোষ শর্মা। শশাঙ্কের সঙ্গে প্রথমে জুটি বাঁধেন আশুতোষ। এই জুটি 150 রান থেকে দলকে নিয়ে যায় 193 রানে। এই 43 রানের পার্টনারশিপে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেয়। shashank Singh চেষ্টা করেন, তার রান 19 বলে 61, 210.34 স্ট্রাইক রেটে shashank Singh 6টা 4 ও 4টি ছক্কা মেরেছেন। দলকে জিতাতে যে ইনিংসটা দরকার সেটাই খেলেছেন তিনি। যদিও তার ইনিংসের পিছনে খারাপ ফিল্ডিংও দায়ী। এদিন ম্যাচে একটা সময় মনে হয়েছিল গুজরাট জিতবে ম্যাচটা, কিন্তু সেই shashank Singh একাই ম্যাচটা বের করে নেন গুজরাটের হাত থেকে, যার ফলস্বরূপ তারা ম্যাচটি জিতে যায়। 3 উইকেটে ম্যাচ জিতে পাঞ্জাব কিংস। হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।